অনেকের কাছেই শুনি, অনেকেই বলে ঘর সামলাবো আবার বাইরে সামলাবো, দুটো তো সম্ভব না। প্রতিদিন যখন অফিস বেরোবো, বাইরে কাজে বেরোবো, তখন তো আর রান্নাবান্না করাটা সম্ভব না। তো এটা আমার নিজস্ব মতামত। আমার মনে হয় যদি তুমি মনে করো যে তোমার বাড়ির লোককে তুমি ভালোবেসে নিজের হাতে খাওয়াবে, তাহলে অবশ্যই তোমার রান্না করার সময় ঠিক বার হয়ে যাবে। আর আমি রান্না করতে আর খাওয়াতে খুব ভালোবাসি, তো সেহেতু প্রতিদিন নিজের হাতেই বাড়ির লোকের জন্য রান্না করার চেষ্টা করি। আর প্রতিদিন সব সময় সমান হয় না, এক আধ দিন হয়তো কোনো কারণে রান্না করা হয়ে ওঠে না, কাজের ব্যস্ততার মধ্যে যদি তাড়াতাড়ি বেরোতে হয় তখন আর হয়ে ওঠে না। তো চেষ্টা করি যতটা সম্ভব রান্না করার। বিশেষ করে আমার ছেলে যবে থেকে খেতে শিখেছে, তার মুখে খুব ভালো রুচি, বড়দের মতো। সে বাচ্চাদের মতো সেদ্ধ খাবার খেতে পছন্দ করে না, একটু স্পাইসি মশলাদার হবে। তো সেই জন্য সেও যখন খেতেও যখন ভালোবাসে তখন রান্না করার আগ্রহ আপনি আপনি বেড়ে যায়। তো সেদিন হঠাৎ করে বাড়ির লোকের আবদার যে নিরামিষ খিচুড়ি খাবো। ঠিক আছে চলো, অফিস থেকে এসে আজকে খিচুড়ি আমিই বানাবো। তো সিজনে এখন ফুলকপি উঠছে, ফুলকপি নিয়ে এসেছিলাম। তো ফুলকপি আলু দিয়ে একটু নিরামিষ খিচুড়ি বানিয়েছিলাম। তো সবাই আবার বলে যে খিচুড়ির সাথে লেবড়া খাবো না। আমি আর বললাম ঠিক আছে, যে প্রথমবার একটু লেবড়া বানাচ্ছি আমার মতো করে একটু খেয়ে দেখো। তো একটু লেবড়া বানালাম নিজের মতো করে। ছেলের আবার বক্তব্য, ল্যাবড়াতে কী কী সবজি আছে সেটা বলতে হবে, সেই সবজিগুলো কি খাওয়া যায়, যদি খাওয়া যায় তবেই খাবো। বাবুর আবার বিশেষ দাবি যে তরকারি ভালো হলেই খাবো, যদি না হয় তাহলে কিন্তু খাবো না। তো মোটামুটি বাড়িতে যেসব সবজিগুলো ছিল তার মধ্যে আসার সময় শুধু একটাই সবজি নিয়ে এসেছিলাম ল্যাবড়াতে দেওয়ার জন্য, সেটা হচ্ছে একটু থোঁড়। সাধারণত এই থোঁড় দিয়ে ল্যাবড়া আমি প্রথমবার বানালাম। ল্যাবড়াটা সাধারণত খিচুড়ির সাথে সবাই খেতে চায় না বাড়ির লোক, তো আমি আমার মতো করে একটু বানানোর চেষ্টা করলাম। তো দেখলাম যে না, মোটামুটি রান্নার পর বাড়ির লোক খেলো, খেয়ে ছেলে খেয়ে একটু প্রশংসা করলেই হয়, ছেলে খেলো, ছেলে তো খেয়ে বেজায় খুশি, না খুব সুন্দর হয়েছে। তবে সুন্দর হয়েছে মানে এটা নয় যে ল্যাবড়াটা আবার বারবার খাবে, ল্যাবড়াটা বারবার খাবে না, ওর পছন্দ হয়েছে খিচুড়ি, খিচুড়ির সাথে তরকারি চেটে পুটে খেলো। ও খেয়ে শান্তি আর আমি খাইয়েও শান্তি।
তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে এইভাবে একবার খিচুড়ি আর লেবড়া বানিয়ে খেয়ে ও বাড়ির লোককে খাইয়ে দেখাতে পারো, আশা করি পছন্দ হবে।